হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তৃষা, চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই ভাবলাম চলো একটু ছাদে যাওয়া যাক, দেখে আসি আমাদের গাছপালার কী খবর। এই দেখো চলে এসেছি আমি আমাদের ছাদে, তোমরা সবাই দেখো ছাদ একদম বৃষ্টিতে জলে টইটুম্বুর হয়ে গেছে, মানে আর কি চারপাশে জল জমে গেছে। হ্যাঁ, আর দেখো বৃষ্টির চোটে আমার সব গাছের ফুল পড়ে গেছে, নিচে সব ফুল দিয়ে ভর্তি, সাদা সাদা ফুল পড়ছে, এগুলো কিন্তু সব নয়নতারা। এই যে আমার বেচারা গোলাপটা জলের ভারে নুয়েই পড়েছে। আমার এখন গাছে বেশি ফুল নাই, দেখো বেলি ফুল নাই, তাতে করি ওই একটা দুটো, আবার নতুন নতুন পোর্টস আসতেছে করি। দেখো এটা আমার হলুদ গোলাপ, বেজায় করুণ দশা, অর্ধেক পাপড়ি ঝড়ে পড়ে গেছে। আমি তো এসে দেখে আমার এত কষ্ট হচ্ছিল তা বলারও বাইরে। এটা আমার কাটা মুকুট, ছোট লিলিপুট, লিলিপুট কাটা মুকুট। এটা আমার সাদা গোলাপ, এরও বেজায় করুণ অবস্থা, দুইটা ফুল ফুটছিল, তার মধ্যে একটা পড়েই গেছে নিচে, দেখো কয়েকটা পাপড়ি এখনও রয়েছে। এটা আমার কাঠগোলাপ গাছ, এটা কিন্তু নতুন জাতের কাঠগোলাপ, এটা একটা মানে খয়েরি কালারের, এটা আমি ডাল নিয়ে আসছিলাম সেখান থেকে আর কি, এইটাকে আমি আর কি মানে বাঁচাইছি অনেক কষ্টে। পরে দেখো চারপাশে জলে টইটুম্বুর হয়ে রয়েছে। এই যে আমার কাঠগোলাপ ফুল পড়ে রয়েছে, আর কত যে কড়ি নিচে পড়ে রয়েছে, দেখে কষ্টে আমার বুকটা ফাইটা যাইতেছে। কি আর করব। দেখো বৃষ্টিতে আমার সব রঙ্গন ফুল পড়ে গেছে, আমার দেখে এত কষ্ট হচ্ছিল তা বল। সেই দিনকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম কত ফুল, আর দেখো আমি আজকে যে দেখি আমার অর্ধেক ফুল গাছের থেকে পড়ে গেছে, এত কষ্ট লাগছিল তা বলারও বাইরে। দেখো সব ফুল পড়ে গেছে, সব নিচ দিয়ে পড়ছে, ফুল মোটে নেই, সব থুকাই থুকাই পড়ে যাচ্ছে, জলের ভারে সব পড়ে যাচ্ছে। দেখো অবস্থা। এই দেখো আমি আবার কয়টা হাতেও নিয়েছি, দেখো কি অবস্থা। এই যে কাঠ গোলাপ সব ফুল পড়ে পড়ে কেউ গাছে বেঁধে আছে, কেউ মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কি আর করব, বৃষ্টি হচ্ছে, ফুলও পড়ে যাচ্ছে। ইস, আমার স্বাদের কাঠগোলাপ দেখো।
সব ফুল পড়ে যাচ্ছে। কিন্তু এই বৃষ্টির ইসে না একটা ভালো হয়েছে, সেটা কি জানো? ফুলগুলো দেখতে না হেভি সুন্দর আর তেমন টকটকে কালার। আমার জবা গাছে কালকে দুইটা ফুল ফুটবে, আজকে চারটা ফুটছে, আর লাল জবা তিনটা ফুটছে। মা আমাকে বকা দিছে, সকালবেলা তো ভিডিও করতে পারিস, কিন্তু তা তো উঠবি না ঘুমের থেকে। এই দেখো আমার গোলাপ গাছে কড়ি, হ্যাঁ গোলাপ ফুল ফুটছিল, সব কড়ি আমি কেটে ফেলছি, মানে কড়ি মানে ফুল ফুটে গেলে কেটে ফেলছি। তারপরে এই যে আমার টাইম ফুল, এগুলো থোকা থোকা টাইম ফুল, অনেক ফুল ফুটে। তা তো বৃষ্টির জলে সব অবস্থা করুন। ওই দেখো দেখা যাচ্ছে কাঠমালতি, যে কটা দেখা যাচ্ছে সে কটা দেখছো কি পরিমাণে ফুল, আরও ফুল ছিল তো, তো সব তুলে ফেলছে। আমি তো এটা বিকালবেলা যে ভিডিও করছি, সারাদিন বৃষ্টি, সকালে তো প্রচুর বৃষ্টি। ওকে ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, বাই বাই, ভালো থেকো।